নমস্কার বন্ধুরা, MAMATA'S KITCHEN-এ সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা পর্বের সাথে। আজকের পর্বে আপনাদের বানিয়ে দেখাবো একদম গ্রাম্য পদ্ধতিতে মা ঠাকুরমাদের হাতের রান্না খেসারির ডাল দিয়ে শুশনি শাকের চচ্চড়ি। তো বন্ধুরা, অনেকভাবেই শুশনি শাক রান্না করে খেয়েছেন, এভাবে একবার খেসারির ডাল দিয়ে শুশনি শাকের চচ্চড়ি বানিয়ে দেখুন, খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। আপনারা আমার অনুরোধে একবার হলেও এই খেসারির ডাল দিয়ে শুশনি শাকের চচ্চড়িটা বানিয়ে দেখতে পারেন। তো এই চচ্চড়িটা আমি কিভাবে বানিয়ে থাকি তাই এই ভিডিওটা কোথাও না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে দেরি না করে চলুন এই রেসিপির জন্য উপকরণ কি কি রয়েছে একবার দেখে নিন।
খেসারির ডাল দিয়ে শুশনি শাকের চচ্চড়ি বানানোর জন্য এখানে দেখুন কিছু শুশনি শাক আমি তুলে পরিষ্কার করে বেছে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর রয়েছে শুশনি শাকগুলো। তো এই শুশনি শাকের পাত্রটিকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখানে রয়েছে পঞ্চাশ গ্রাম খেসারির ডাল। আমি এক ঘন্টা আগে থেকে পরিষ্কার করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন কিন্তু এই ডালগুলো অনেক নরম হয়ে গেছে। এই যে দেখুন, লবণ, সর্ষের তেল, একটা বড় সাইজের আলু এভাবে টুকরো করে কেটে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এখন এই পাত্রটিকেও সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে রয়েছে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা এবং হাফ চামচ রয়েছে পাঁচ ফোড়ন। এখন এই পাত্রটিকেও সাইডে সরিয়ে নিচ্ছি। এরপরে এই শাকগুলোকে নিয়ে নিয়েছি। এই শাকগুলোকে একটু কুচি কুচি করে কেটে নেব। তো দেখুন ঠিক এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই সবগুলো শাক এভাবে কেটে নেব, এক সাইডে রেখে দিচ্ছি। এই যে দেখুন সবগুলো শাক আমি কেটে নিয়েছি। এরপরে এই শাকগুলোকে ধুয়ে নেব ভালো করে। শাকের চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্য এখানে দেখুন একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়াটাকে গরম করে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন শুকনো লঙ্কাটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। তো ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন।
ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না ভেজে নেব যতক্ষণ না ভালোভাবে একটা গন্ধ ছাড়ছে। দেখুন ফোড়নটা থেকে খুব ভালো একটা গন্ধ ছেড়ে দিয়েছে আর ফোড়নটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো। সবগুলো আলুর টুকরো আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কিছুটা লবণ, যাতে আলুগুলো ভাজতে গিয়ে আলুর মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো এভাবে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে একটু সময় ধরে ভেজে নেব। তো দেখুন আলুগুলোকে কিছুটা সময় ধরে ভেজে নিয়েছি। এখন কিন্তু আলুগুলো অল্প সেদ্ধ হয়ে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর ঠিক এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা খেসারির ডাল। খেসারির ডাল দেওয়ার পরও কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময় ধরে এই খেসারির ডালগুলোকেও ঢাকা লাগিয়ে একটু সেদ্ধ মতো করে নেব। তো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। মাঝে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন হলুদ গুঁড়োকে দেওয়ার পর আবারও অল্প আঁচে এভাবে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ঢাকা দিয়ে দিয়ে খেসারির ডালগুলো এবং আলুগুলোকে বেশ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন ফিরে এলাম কিছুক্ষণ পর। ঢাকা দিয়ে আমি এই খেসারির ডাল এবং আলুগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো খেসারির ডালগুলো কিন্তু এখনো ঠিকঠাক মতো সেদ্ধ হয়নি। ঠিক এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা শাকগুলোকে, শুশনি শাকগুলোকে আমি ওই আলু এবং ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আগে দিতে হতো, আমার খেয়াল ছিল না, তাই এখন দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে ডাল, আলু এবং শুশনি শাক একসাথে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আগে দিয়েছিলাম তার জন্য অল্প পরিমাণ দিলাম। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন কড়া থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন যে পরিমাণ জলটা বেরিয়েছিল কিন্তু তার থেকে অনেকটা জল শুকিয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন শাকগুলো আর ডালগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যে পরিমাণ ডালটা শক্ত ছিল তার থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এই যে দেখুন, এই যে খুব ভালোভাবে কিন্তু ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, খুব একটা বেশি নয়, অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেব জিরের গুঁড়ো এক চামচ। এই সব উপকরণগুলো খুব ভালোভাবে এই শাক, ডাল এবং আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে উপর দিয়ে ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ সময় ধরে এই শাকের চচ্চড়িটা হতে দেব। আর এই যে জলটা রয়েছে একদম কিন্তু শুকিয়ে নেব। তো এখন একটা ঢাকনা উপর দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম আবারও কিছুক্ষণ পর, এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন যে পরিমাণ জল দিয়েছিলাম তো সেই পরিমাণ জলটা কিন্তু এখন নেই, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর ঠিক এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ সর্ষের তেল। রান্না শেষের আগে যে কোনো শাক রান্নাতে যদি এভাবে শেষের দিকে একটু সর্ষের তেল দিয়ে রান্না করেন তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারা যদি এভাবেই শেষের দিকে এই সর্ষের তেল দিয়ে রান্নাটা করবেন তাহলে দেখবেন অনেক সুন্দর লাগে খেতে। তো দেখুন সর্ষের তেলটাকে দেওয়ার পরও কিন্তু একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো সর্ষের তেলের গন্ধটা কিন্তু তীব্র রয়েছে, তাই অল্প সময় ধরে সর্ষের তেলের গন্ধটা চলে যাওয়ার জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো দেখুন তো দেখুন বন্ধুরা, খেসারির ডাল দিয়ে শুশনি শাকের চচ্চড়ি একদম রেডি খাওয়ার জন্য। তো আজকের এই খেসারির ডাল দিয়ে শুশনি শাকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কোন বন্ধু কোথা থেকে দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আজকের রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর যে বন্ধু আমার চ্যানেলে নতুন এই ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার এই নিত্য নতুন ভিডিও হওয়ার সাথে সাথে, ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু শুশনি শাকের চচ্চড়ি রেসিপিটি একদম রস শুকিয়ে গেছে, একদম দেখুন জল একদম নেই। আর ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।